আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আমি আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে একটা বিষয় হলো, পে-রোলে কিন্তু পাঠানোর প্রায় শেষের দিকে চলে আসছে। আজকে হয়তো বা 12 বা কি 13 তারিখ হবে। সো এই যে 12-13 তারিখ আর 2 দিন 15 তারিখ ছিল লাস্ট ডেট, প্রত্যেকটা উপজেলা থেকে সফলভাবে পে-রোল কিন্তু পাঠিয়ে দিবে। যে সকল উপজেলার আওতাধীন সামাজিক নিরাপত্তা কর্মসূচি থেকে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, শিক্ষা প্রবৃত্তি সহ হিজড়া জনগোষ্ঠী ও অন্যান্য ভাতাভোগীরা টাকা পেয়ে থাকেন। আপনারা কিন্তু জানেন যে 2024-25, 25-26 অর্থ বছরের প্রথম কিস্তির নির্ভুল পে-রোল প্রেরণের জন্য চিঠি ইস্যু করে দিয়েছিল। সো ওই চিঠির আলোকে প্রত্যেকটা উপজেলা থেকে পে-রোল পাঠানো প্রায় শেষের দিকে চলে আসবে। এখন আপনাদের জন্য কিছু করণীয় আছে কিনা, যারা ভাতাভোগীরা রয়েছেন আপনাদের জন্য বিশেষ কিছু করণীয় বলতে তেমন কোনো বিষয় নেই। তবে আপনারা একটা বিষয়ের দিকে লক্ষ্য রাখতে পারেন যে বিষয়টা হলো, পে-রোল দেওয়ার পরবর্তীতে কিন্তু অ্যাকাউন্ট এর উপর প্রতারক চক্ররা খুব শক্তভাবে নজরদারিতে রাখে যে আপনাদের টাকাগুলো হাতিয়ে নেওয়ার জন্য। সো এই বিষয়গুলো থেকে আপনারা একটু সিরিয়াসলি থাকবেন যে আপনার টাকা যেন কেউ নিতে না পারে। পে-রোল হওয়ার পরবর্তীতে 16 থেকে 30শে সেপ্টেম্বর বা 10ই অক্টোবরের মধ্যে, সর্বোচ্চ গেলে 10ই অক্টোবরের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে, স্ব স্ব অ্যাকাউন্টে টাকাগুলো চলে যাবে। এটা কিন্তু আপনারা অনেকেই জানেন, কারণ আমি বিগত ভিডিওটিতে এ বিষয় নিয়ে অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করেছিলাম, যেখান থেকে সুস্পষ্ট আপনারা ধারণা পেয়েছেন যে এই কয়েকদিনের মধ্যে সকল অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে। এখন আপনারা জানেন যে প্রতারক চক্ররা ফোন দিয়ে আপনাকে বলবে যে আমি অফিস থেকে কল দিয়েছি, আপনার অ্যাকাউন্টে ঝামেলা ইত্যাদি ইত্যাদি। আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন যে +88 বা +99 এই নাম্বারগুলো থেকে কিন্তু কখনো টাকা আসলে আপনারা কোনো সময় ফোন আসলে কোনো সময় নাম্বারগুলোর থেকে ফোন রিসিভ করবেন না। +88 বা +99 এই মানে অ্যাকচুয়ালি নাম্বারটা দেখতে একটু অদ্ভুত টাইপের হবে। সো এই নাম্বারগুলো থেকে কল আসলে আপনারা ফোনগুলো কেটে দিবেন যত সময় না আপনাদের ফোনে টাকা পাচ্ছেন। এই যে 2 মাস 3 মাস অপেক্ষা করার পর আপনারা টাকাগুলো পান আপনাদের অ্যাকাউন্টে, এই টাকাগুলো তো আপনারা জানেন যে কতগুলো কষ্ট করতে হয় আপনাদের, কত অবহেলার পর আপনারা টাকাগুলো পাচ্ছেন। ভাতার পরিমাণ যদিও কম, কিন্তু টাকার অ্যামাউন্ট তো নাকি একটা টাকা তো বিনামূল্যে পাওয়া যাচ্ছে। 1500 হোক আর 3000 হোক, আপনারা কিছু একটা তো করতে পারেন। সো এইটা মাথায় রাখবেন। আর টাকা ইনশাল্লাহ 16 থেকে 10ই অক্টোবরের মধ্যে সবার অ্যাকাউন্টে চলে যাবে। এটা বলার জন্য মূলত ভিডিওটা বানানো, এটা কোনো উদ্দেশ্য প্রবণতার ভিডিও না, তবে আপনাদের জন্য একটু জানিয়ে রাখা উত্তম, কারণ আপনারা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করেন কয় তারিখে দিবে, কয় তারিখে দিবে। নির্দিষ্ট করে কোনো ইউটিউবার, কোনো কন্টেন্ট ইনফ্লুয়েন্সার, কোনো কন্টেন্ট ক্রিয়েটরই বলতে পারবে না যে আগামী 3 তারিখে টাকা ফোনে ঢুকবে বা 2 তারিখে টাকা ফোনে ঢুকবে। সো এটা নির্ভর করে সম্পূর্ণ আইবাসের উপর, আপনারা ভালো করে জানেন, কারণ বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা এখন অনেক আপডেট হচ্ছে, অনেকেই অফিসার, অনেক কর্মকর্তা, অনেক কর্মচারী প্রতিনিয়ত এই সকল বিষয়গুলো নিয়ে ভিডিও বানাচ্ছে, যাতে আপনারা এগুলো থেকে জানতে এবং বুঝতে পারেন। আমি একা আগে কন্টেন্ট বানাতাম, আমার এখন অনেক ভালো লাগে যে বিষয়গুলো নিয়ে অনেকেই প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছে, প্রতারণার হাত থেকে বাঁচার জন্য অনেক কিছু তারা বলতেছে, মানুষ এগুলো ফলো করে এবং তাদের দেখানো পথ অনুযায়ী সফল বাস্তবায়নের পথেও তারা এগোচ্ছে। সো আমাদের সকলের উচিত এই বিষয়গুলো নিয়ে ভাবা, যাতে আপনারা যারা সাধারণ পাবলিক রয়েছেন সরকারি সেবাগুলো থেকে বঞ্চিত না হন। আপনাদের জন্য শুভকামনা রইল যারা ভাতার টাকা পাবেন। আর টাকা ঢোকার আগ পর্যন্ত আমি আপনাদের জন্য কন্টেন্ট বানাবো, যতক্ষণ না যে উপজেলায় টাকা সম্পূর্ণভাবে পাচ্ছে, বিভিন্ন গ্রুপ হোক বা যে কোনো ইনফরমেশন হোক আমি জোগাড় করে প্রতিনিয়ত আপনাদের আপডেট জানাতে থাকবো। এছাড়াও আপনাদের যদি আমার কিছু জানার থাকে বা বলার থাকে যে আপনারা বলতে চাচ্ছেন বা জানাতে চাচ্ছেন, তাহলে আমি একটা কাজ করতে পারেন। আপনারা যারা ফেসবুক ইউজাররা রয়েছেন, ফেসবুকে এটা আমার প্রোফাইল, আমার নাম দিয়ে সার্চ দিলে আপনারা এই প্রোফাইলটা পাবেন আমার। দেখবেন যে প্রোফাইল পিকচার দেওয়া আছে। আমি যদি একটু বড় করে দেই তাহলে হয়তো আপনাদের দেখতে সুবিধা হবে। অপু রায়হান দিয়ে ফেসবুকে সার্চ দেওয়ার পরে এইটা আপনারা দেখতে পাবেন, এটা আমার প্রোফাইল পিকচার দেওয়া। আপনারা আমার সঙ্গে সরাসরি মেসেঞ্জারে এসে মেসেজ দেবেন যে আমি একজন ভাতাভোগী, আমি এই বিষয় সম্পর্কে একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে। আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবো, যদি কমেন্টের উত্তর দিতে নাও পারি। আর প্রতিনিয়ত চ্যানেলে লাইভ হয় শনিবার 6টা 45 মিনিটে, লাইভে আরও বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। দেখা হবে অন্য কোনো বিষয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।